আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যেহেতু কোরবানির ঈদ, সেই ঈদের জন্য সকাল সকাল গোসল করে আমি ঈদগার ময়দানের দিকে হেঁটে চলেছি। এখন আমি ঈদগার ময়দানে পৌঁছে গেছি। আর আমি যেহেতু ঈদের দিন সকাল সকাল আসার চেষ্টা করি এবং প্রথম কাতারে দাঁড়ানোর চেষ্টা করি, তাই গুটি কয়েক মানুষ আমার সাথে উপস্থিত হয়েছে এখনো পর্যন্ত ঈদগাহ ময়দানে। কিন্তু আস্তে আস্তে লোক সংখ্যা বাড়বে। তোমরা দেখতে পাচ্ছ ভিড় আস্তে আস্তে হচ্ছে, গেটের ভিতর দিয়ে লোক কিন্তু ঈদগাহ ময়দানে প্রবেশ করছে। আর এটি একটি অনেক বড় ঈদগাহ ময়দান। এখানে আমাদের এলাকার সব থেকে বেশি মানুষ এখানে উপস্থিত হয়। এবং ঈদগাহ ময়দানে যেহেতু কোরবানির ঈদ, সেই সম্পর্কে আমাদের হুজুর তিনি এটি সুন্দর করে তিনি বক্তব্য রাখলেন, যাতে করে মানুষ কোরবানির সম্পর্কে একটি সঠিক ধারণা পায় এবং তাদের ধ্যান ধারণা এবং জ্ঞান অর্জনের ধারণাটাকে বাড়িয়ে নেই। তিনি কোরবানির সম্পর্কে বিভিন্ন ফজিলতগুলো বললেন এবং কোরবানি দেওয়া কেন সুন্নত সেগুলি বললেন এবং কোরবানির মূল রহস্যগুলি তিনি কিন্তু সব এই বক্তব্যের মাধ্যমে বললেন। এরপরে আমরা নামাজের জন্য কাতার বেঁধে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই ভিড় হয়েছে। যেহেতু আমাদের গ্রামে আরো দুইটি ঈদগাহ ময়দান আছে, এটি নিয়ে তিনটে, তাই ভিড়টা একটু কম থাকতে পারে। যদিও আমাদের ঈদগাহ ময়দানে বেশ ভালোই ভিড় হয় এবং ঈদগাহ ময়দান পুরো ফুল বোঝাই হয়ে গেছে। এখন আমরা নামাজের দিকে এগিয়ে যাব। নামাজ শেষে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন আমরা নামাজটা পড়ে নিচ্ছি, যেহেতু শর্টে আমি নামাজটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে এই নামাজ শেষে আমাদের ইমাম সাহেব যিনি ছিলেন তিনি আবার খুতবা দিতে শুরু করলেন। আর এই খুতবাটা আমার খুব পছন্দের খুতবা। তিনি খুব সুন্দর করে খুতবাটা দিলেন এবং খুতবা শেষে তিনি সবাইকে নিজ নিজ দিক থেকে কোরবানি দেওয়ার আহ্বান করলেন। এবং আমি আমাদের গ্রামে যেহেতু মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসার জন্য আমি মানুষের কাছে মাদ্রাসাকে ভালোবাসার জন্য এবং মাদ্রাসায় প্রতি খেয়াল রাখার জন্য ঈদগাহ ময়দানে আমি সবার প্রতি একটু অনুরোধ করছিলাম। এরপরে আমরা দোয়ার শেষে সবাই সবার সাথে মোলাকাত করছিল, ঈদের অভিনন্দন জানাচ্ছিল। আমিও সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছিলাম। এরপরেই আমরা কি করব, আস্তে আস্তে ঈদগাহ ময়দান ছেড়ে নিজ নিজ উদ্দেশ্যে বেরিয়ে যাব। এখন আমরা ঈদগাহ থেকে বেরিয়ে গেছি এবং কেউ এসেছে বাইকে, কেউ এসেছে হেঁটে, কেউ বা সাইকেলে। আমি সবসময় হেঁটে আসার চেষ্টা করি এবং সবার সাথে মোলাকাত করার জন্য হেঁটে আসতে আমি বেশি পছন্দ করি। তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমি অনেক মানুষের সঙ্গে হেঁটে হেঁটে আসছি, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, তারা আমাকে অভিনন্দন জানাচ্ছে। এই ঈদের যে আনন্দ, সেটি কিন্তু তুমি এভাবে না আসলে বুঝতে পারবে না। বাইকে যারা আসবে তারা একা একা আসবে, একা একা যাবে, কিন্তু হেঁটে আসার যে মজা, সেই মজাটা কিন্তু তুমি হেঁটে না এলে পাবে না। তোমরা দেখতে পাচ্ছ মানুষ খুব সুন্দর রেসপন্স দিচ্ছে আমাকে এবং ঈদের যে আনন্দ, সেই আনন্দ কিন্তু একদম ভরে যাচ্ছে।
চলো, জীবনে অনেকটি ঈদ তুমি পাবে, পরের বছর ঈদ নাও পেতে পারো। এই জন্য সবসময় চেষ্টা করবে সবার সঙ্গে ভালো ব্যবহার করা, সবার সঙ্গে মিলেমিশে থাকার এবং চেষ্টা করবে আনন্দ করে জীবন কাটানোর। আমি প্রায় আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, যেহেতু আমাদেরও কোরবানি রয়েছে, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা শুট করে আমি সেই কাজের দিকে এগিয়ে যাব। এবং আমাদের যে বাড়ির যে গলি, সেই গলির সামনে আমি চলে এসেছি। এ হচ্ছে বড় বাপ আমাদের। তো যাই হোক, আমি চলে এসেছি একদম আমাদের রাকেশ। আমরা সবাই একই পাড়ায় থাকি, একই জায়গায় থাকি। এ নিয়েই আমি বিদায় নিচ্ছি।